হে ভিউয়ার্স, বন্ধুরা সকলেই মেসেঞ্জারটা ব্যবহার করি, আর মেসেঞ্জারের মাধ্যমে কিন্তু আমরা অনেক প্রাইভেট লোকের সাথে চ্যাটিং প্লাস ছবি আদান প্রদান করে থাকি, আর এগুলো কিন্তু অন্য কেউ যদি দেখে নেয় তাহলে কিন্তু আমাদের অনেক সমস্যা হতে পারে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে মেসেঞ্জারের মোস্ট ইম্পর্টেন্ট তিনটি সেটিংস শেয়ার করব, যেই সেটিংস তিনটি আমি মনে করি প্রতিটা মেসেঞ্জার ইউজারকারীর অবশ্যই চেক করে রাখা দরকার। ঠিক আছে বন্ধুরা, তো এই সেটিংস তিনটি কি, কেন করবেন, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, একটু স্কিপ করবেন না। চলেন দেখে নিই কোন সেটিংস গুলো আপনাদের মেসেঞ্জার থেকে অবশ্যই করে রাখা উচিত। তো আমি মেসেঞ্জারটাকে ওপেন করছি। ওপেন করার পর আমাদের ইন্টারফেসটা এরকম চলে আসবে। চলে আসার পর বন্ধুরা সর্বপ্রথম আমরা থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পর এখান থেকে সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে নামলে আমরা প্রাইভেসি এন্ড সেফটি একটি অপশন দেখতে পারবো। তো জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর অ্যাপ লকে আমরা ক্লিক করব। তো অ্যাপ লকে ক্লিক করার পর ইন্টারফেস এরকম চলে আসবে। তো বন্ধুরা অ্যাপ লকটি কি আর এটা কেন করবেন? আমরা যারা মেসেঞ্জার ইউজ করি তারা যে পার্সোনাল লোকদের সাথে মেসেজ করে থাকি এগুলো কিন্তু আমার স্মার্টফোনটি কেউ হাতে নিয়ে ওপেন করলেই দেখে নিতে পারে। ঠিক আছে বন্ধুরা, তো আপনারা এই অ্যাপ লকের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে মেসেঞ্জারটাকে লক করে রেখে দিতে পারবেন। আর লক করে রেখে দিলে কি হবে, আপনি ব্যতীত অন্য কেউ কিন্তু এই মেসেঞ্জারটাকে ওপেন করতে পারবে না। তো এটা করার জন্য আপনাদের কি করতে হবে, জাস্ট এটা এনাবল যে অপশনটি আছে মানে এটাকে এনাবল করে দিবেন। এনাবল করে দেওয়ার পর আপনাদের স্মার্টফোনে ফিঙ্গারপ্রিন্ট বা প্যাটার্ন লক বা পাসওয়ার্ড যেটাই থাকুক না কেন সেটা কিন্তু এখানে দিতে বলবে। তো আমি আমার ফোনটাকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিচ্ছি। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেওয়ার পর বন্ধুরা দেখেন আমার এটা কিন্তু ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে যাওয়ার পর বন্ধুরা দেখেন এখান থেকে আফটার I leave messenger এখানে আমরা টিক দিয়ে দিব। এখানে টিক দিয়ে যদি এখন আমরা মেসেঞ্জার থেকে ডাইরেক্টলি বেরিয়ে যাই, বেরিয়ে যাওয়ার পর বন্ধুরা এখন যদি আমি মেসেঞ্জারটাকে ওপেন করি, ওপেন করার সাথে সাথেই দেখেন আমার কিন্তু ফোনের যে লকটি আছে এই লকটি দিয়ে কিন্তু মেসেঞ্জারটাকে আনলক করতে হবে। ঠিক আছে বন্ধুরা, এর ব্যতীত কিন্তু এই মেসেঞ্জারটাকে আনলক করা যাবে না। অতএব অন্য কেউ কিন্তু আপনার মেসেঞ্জারটাকে ব্যবহারই করতে পারবে না, প্লাস সে ওপেন করে দেখতেও পারবে না যে আসলে আপনি কার সাথে চ্যাটিং করেন বা কার সাথে ফটো আদান প্রদান করেন। ঠিক আছে বন্ধুরা, তো এটা অবশ্যই আপনারা করে রাখবেন। তো আমি এখান থেকে ব্যাক দিয়ে দিচ্ছি। ব্যাক দিয়ে দেওয়ার পর বন্ধুরা দ্বিতীয় নম্বর যে সেটিংসটি আমি আপনাদেরকে বলবো সেটাও এখান থেকে সেটিং অপশনে চলে যেতে হবে। চলে যাওয়ার পর বন্ধুরা এখান থেকে আমরা প্রাইভেট এন্ড সেফটিতে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা দেখেন নিচে কিন্তু একটি অপশন আমরা দেখতে পারবো end to end encrypted chats. তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর সর্বোপরি একটি অপশন পাবো মেসেজ স্টোরি। তো আমরা এখানে যদি ক্লিক করি, এখানে ক্লিক করার পর বন্ধুরা দেখেন মেসেঞ্জারে কিন্তু এখন চাইলে আপনি চ্যাট ব্যাকআপ করে রেখে দিতে পারবেন। ব্যাকআপ করে রেখে দিলে কখনো যদি আপনি মেসেঞ্জারটাকে আনইনস্টল করে দেন তাও কিন্তু আপনার এই চ্যাটগুলো থেকে যাবে। চ্যাটগুলো কিন্তু আপনি গুগল থেকে আবার চাইলেই আপনি আপনার ডিভাইসে নিয়ে নিতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, তো এখান থেকে সেভ কিন্তু ইন গুগল ড্রাইভ এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার স্মার্টফোনে যতগুলো জিমেল থাকবে প্রতিটা জিমেল কিন্তু এখানে শো করবে। আপনি যদি একটি থাকে তাহলে একটি শো করবে, একাধিক থাকলে একাধিকটি শো করবে। তো এখান থেকে জাস্ট আমি একটি জিমেল সিলেক্ট করে দিব।
সিলেক্ট করে দেওয়ার পর বন্ধুরা এখানে এখানে একটু সময় নেবে। সময় নেওয়ার পর এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে লোড নেবে। লোড নেওয়ার পর এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে নামলে আবারও কন্টিনিউতে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে বন্ধুরা দেখেন এখানে একটু লোড নেবে। লোড নেওয়ার পর আমাদের ইন্টারফেসটা ডাইরেক্টলি এরকম চলে আসবে। চলে আসার পর বন্ধুরা এখান থেকে আমাদের অ্যালাউ পারমিশন দিতে হবে। জাস্ট আমরা পারমিশনটি অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দেওয়ার সাথে সাথে বন্ধুরা এখানে একটু লোড নেবে। লোড নেওয়ার পর বন্ধুরা দেখেন এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। এখন কিন্তু আপনি মেসেঞ্জারে যে মেসেজগুলো করেন না কেন সেগুলো কিন্তু আপনার গুগল ড্রাইভে মানে এটা ব্যাকআপ হয়ে থাকবে। আর ব্যাকআপ হয়ে থাকলে নেক্সট আপনি যদি গুগল মানে মেসেঞ্জারটাকে আনইনস্টলও করে দেন, তারপর আবার সেটাকে ইনস্টল করলে এই গুগলের মাধ্যমে কিন্তু সেই চ্যাটগুলো আপনি আবার ফিরে আনতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, এটা ছিল দ্বিতীয় নম্বর সেটিংস। আর তৃতীয় নম্বর যে সেটিংসটি দেখাবো এটাও খুব গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট। অনেক সময় দেখা যায় আমাদের মেসেঞ্জারের মাধ্যমেও কিন্তু আমাদের ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায়। তো হ্যাক হওয়ার মেন কারণ হলো আমাদের কিন্তু অনেকেই আজে বাজে লিঙ্ক শেয়ার করে, যে লিঙ্কগুলো কিন্তু আমরা ক্লিক করে সেই ওয়েবসাইটে গিয়ে যখনই আমরা ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের আইডিটি হ্যাক হয়ে যায়। তো এর জন্য আপনারা কি করবেন, জাস্ট সেটিং আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আবারও প্রাইভেসি এন্ড সেফটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে নিচে একটি অপশন দেখতে পারবেন সেভ ওয়েবসাইট ব্রাউজিং। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এটা কিন্তু আমি আগেই এনাবল করে রেখেছি, আপনাদের হয়তো এটা ডিসেবল আছে। ঠিক আছে বন্ধুরা, মানে টার্ন অফ আছে, এটাকে আপনারা অবশ্যই অন করে দিতে হবে। অন করে দিলে কি হবে, এখানে যদি আপনাদের থার্ড পার্টি কোনো সাইটের থেকে কোনো লিঙ্ক কেউ শেয়ার করে, সেখানে ক্লিক করলে সেই লিঙ্কটি কিন্তু ডাইরেক্টলি হয়ে কোনো ব্রাউজারে ওপেন হবে না। ঠিক আছে বন্ধুরা, এর জন্য কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টটাকে সেভ রাখতে পারবেন। এই তিনটি সেটিং আশা করি প্রতিটা মেসেঞ্জার ইউজারকারী করে রাখা দরকার, কারণ এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে দিবেন, অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, আর আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য।